ওই পাশে দেখো, ওই পাশে।
কোন দিক করুন ভাই? এই দিক থামাই দিছে,
একদম মাঝ বরাবর ধরেন, ওই দিক থেকে আসবে, এই দিক থেকেও যাবে।
মানে এটা হাজারি বেগের না? ওটা তো বিশাল ভাই, দেখো ভাই, এখনো শেষ হয় নাই। এটা মনে হয় ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব। এটা থামিয়ে গেছে না ভাই? এটা তো ডাইরেক্ট থেমে গেছে। ও মাই গড, ওই ভাই ওই সা ওই আর একটা আছে। আজকে তো বন্যে বানিয়ে লাগবে, থামাইতেছে এটারে আবার। আর এটার অর্ধেক গেছে, অর্ধেক থামিয়ে গেছে। হলো কিছু।